আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে অটো করে গেছিলাম, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। অটো করে যেতে হবে, তারপরে হেঁটে কিছুটা অটো করে যেতে রাস্তাটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। অটো থেকে নেমে একটুখানি হেঁটে যাচ্ছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিও করে। প্রচণ্ড গরম ছিল, তাও একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। অনেক লোকজন ছিল সেদিন রাস্তায়, ভিড় ভালোই ছিল। পথে একটা মন্দির পড়ল, সে মন্দিরটাও একটু ভিডিও করে নিলাম। রাধাকৃষ্ণের মন্দির ছিল খুব সম্ভব।
হ্যাঁ,
মন্দিরটা দেখে আমরা বেরিয়ে পড়েছি।
চা।
আবার গেছিলাম আসল উদ্দেশ্য লোকনাথ বাবার মন্দিরে, কিন্তু লোকনাথ বাবার মন্দিরে এত ভিড়, আমি মোবাইল বের করতে পারিনি, এতটাই ভিড় ছিল লোকনাথ বাবার মন্দিরে। যাই হোক, কোনো রকম ঠাকুরকে প্রণাম করতে পেরেছি, এটুকুই আমার শান্তি। প্রচণ্ড গরম ছিল, তাই জন্য আমরা একটু ঠান্ডা কিছু খেয়ে নিচ্ছিলাম। সিকাঞ্জি পাওয়া যাচ্ছিলো ওখানে, তা আমরা একটু ওই ঠান্ডা খেয়ে নিলাম। বেশ বানাচ্ছিল, দেখতে ভালো লাগছিল, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও করে। বেশ সুন্দর বানালেন ভদ্রলোক দাদা। আমি রাস্তায় খাই না এগুলো, আমি পছন্দ করি না, তাও এতটাই গরম ছিল কোনো রকম আমি খেয়েছি আর কি। গরমের মধ্যে ঠান্ডাটা ভালো লাগছিল, একটুখানি আমি খেয়ে নিয়েছি। খুব যে তৃপ্তি করে খেয়েছি সেটা না, তবে প্রচণ্ড গরম ছিল তাই জন্য খেয়েছি আর কি। আমি রাস্তায় এগুলো খাওয়াটাও ঠিক পছন্দ করি না আর কি। ঠান্ডা খেয়ে আমি একটু পাঁপড় কিনেছিলাম, অনেক রকমের পাঁপড় ছিল, ভদ্রলোক বিক্রি করছিলেন, তা আমি দুটো পাঁপড় কিনেছিলাম। দুটো না, তিন চার রকমের পাঁপড় কিনেছিলাম। তারপরে কিছুটা হেঁটে এসে আবার আমরা বেশ কিছুটা হেঁটে আসতে হয়, এসে আমরা অটোতে উঠেছি। উঠে পড়েছি অটোতে। বেশ ভালোই লাগে রাস্তাঘাটগুলো, যখন পরে ভিডিওতে দেখি বেশ ভালোই লাগে, যখন লাইভ দেখি তখন অতটা ভালো না লাগলেও পরে যখন ভিডিওতে দেখি বেশ ভালো লাগে। কত লাইট জ্বলছে রাস্তাঘাটে, অটো যাচ্ছে, ট্যাক্সি যাচ্ছে, মানুষজন চলাফেরা করছে, বেশ ভালো লাগে ভিডিওতে যখন দেখি। যখন লাইভ দেখছি তখন কিন্তু অতটা ভালো না লাগলেও পরে ভালো লাগে। আমরা অটোতে উঠে পড়েছি।
বাড়ি ফেরার জন্য। আবার বেশ কিছুটা এসে তবে বাড়ির সামনে নামবো, তাই জন্য উঠে পড়েছি অটোতে। বেশ কিছুটা রাস্তা আসতে হয়, অটোতে বেশ ঠান্ডা হাওয়া হাওয়া লাগছিল, ভালোই লাগছিল। নেমে আমরা একটু মিও আমোরেতে ঢুকেছিলাম, একটু টুকটাক কিছু কেনাকাটি ছিল, নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। পৌঁছে গেছি আমি আমার বিল্ডিংয়ে। আমার বিল্ডিংয়ে যেহেতু আমি পাঁচতলায় থাকি, ফোর্থ ফ্লোরে, সেহেতু বেশ খানিকটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমাদের বিল্ডিংয়ে লিফট নেই, সেহেতু আমাকে হেঁটেই উঠতে হয়। দেখো আমি কিন্তু এখন বাড়ি ঢুকে গেছি, আমার ফ্ল্যাটে আমি ঢুকে গেছি।
ঢুকে গেছি বাড়িতে, এবারে সব খোলাখুলি করব, দেখি।
কি কি কিনেছি সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। টুকটাক একটু কিনেছি, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করেছি। বাইরে বেরোলে একটু টুকটাক কিছু না কিনে বাড়ি ফিরতেও ভালো লাগে না, যেন আমি যখনই বেরোই তখনই একটু টুকটাক কিছু কিনি, কিনে তারপরে বাড়ি আসি। এ দেখো সেই পাঁপড়, এই পাঁপড়গুলো আমার খেতে খুব ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অতি অবশ্যই করো। সকলে ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।